বাপ মা তোমাদের সম্মান বোধ শেখায় নাই, মুরব্বীদের সাথে কিভাবে কথা বলতে হয় সেটা তোমাদের শেখায় নাই। সেজন্য আমি বলি সংঘাত অনিবার্য, হবেই সংঘাত। একটা প্রয়োজনে জাতি জাতীয় পার্টির সৃষ্টি হয়েছিল। এই প্রয়োজন আমি মনে করেছিলাম যে নব্বই সালে সমাপ্ত হয়ে গেছে এবং এদেশের পত্র পত্রিকার মানুষ, তাদেরকে আমি চিনি না বুঝি না, এমন গাইলেন গাইলেন আমাদের শুরু করলো। আমি মনে মনে ভাবতাম, আচ্ছা বাবা আমরা কি এগুলো করছি নাকি? আজকে নব্বই সালে নব্বই সালে না ছিয়ানব্বই সালে এই জাতীয় পার্টি সরকার গঠনের নিয়ামক শক্তি হিসাবে সে আবির্ভূত হলো। আমাদের ছাড়া কেউ সরকার গঠন করতে পারত না। অতএব ছোট দল বড় দল বলে দল নাই, আল্লাহর রহমত থাকলেই হয় নাকি? সেই জন্য আমি বলি, ইন্ডিয়াতে এটা আছে যদিও, সেজন্য আমি বলি হতাশ হওয়ার কোনো কারণ নাই। আমরা যারা পাকিস্তান বাংলাদেশে বসবাস করে আসছি আমরা জানি তখনকার দিনে বলবে এই অন্ধকার চিরদিন থাকবে না, এই পোলাপানের কথা চিরদিন শুনতে হবে না, তাদের সময় আসবে তখন তারা করে দেখাবে। আমার এসে কোথায় কেন, আমার দিয়ে করাতে চায় কেন? তো সেজন্য ভুল হয়ে গেছে আমার মনে হয়। এবার পরিবর্তনের পর এক সরকারটা চলছে না। আজকে মনে পত্রিকায় আছে, অনেক বিদগ্ধ যখন বলেন সংসার দেশ চলছে না, তা আমি মনে মনে ভাবি চলবে কি করে, গভর্নমেন্ট তো নাই, নন গভর্নমেন্ট হয়েছে গভর্নমেন্ট। আর উপদেশ দিচ্ছে কারা? যারা এই দেশে বসবাস করে নাই। কবে কোন রাত্রে, অমাবস্যার রাত্রে না পূর্ণিমা রাত্রে দেশ ছেড়ে চলে যাবে কেউ জানবেও না। এই যে বাস্তবতা, চিন্তা করলে পরে ভয় হয়, কারণ দেশটা তো আমাদের সকলের। বরঞ্চ আমরা এই দেশ সৃষ্টিতে আমরা একটা অনন্য অংশীদার ছিলাম, ভাইসে আছে এই দেশে। আমরা কথা বলার সময় মুখ সামলায় বলবেন, বুঝছেন? কথা বলি না বলে বলতে পারি না সেটা মনে কেন মনে করেন? তাই বলে বাপ মা তোমাদের সম্মান বোধ শেখায় নাই, মুরব্বীদের সাথে কিভাবে কথা বলতে হয় সেটা তোমাদের শেখায় নাই। সেজন্য আমি বলি সংঘাত অনিবার্য, হবেই সংঘাত। এই সংঘাতে যারা পারবেন তারা টেকবেন, যারা পারবেন না তারা কেটে পড়েন। আমি কেটে পড়ার সময় আছে, নাহলে মারপিট করতে হবে, কাজে ফেরত পারবে। ও আর বন্দুক ছাড়া কথাই কয় না, আর আমি তো বন্দুক ধরতেই পারি না। এই যে বাস্তবতা, তাই না? কয় ফেরোজ, কথা ঠিক হয়েছে কিনা? তো সেই জন্য আমি বলি, হতাশ হওয়ার কোনো কারণ নাই। এই দেশ যারা আমরা সৃষ্টিতে সহায়তা করেছি বঙ্গবন্ধুর নেতৃত্বে, আমরা গর্বিত। এটাকে ক্ষুণ্ণ করার জন্য, এটাকে ব্যর্থ করার জন্য, এটা মানুষের কাছে এটাকে ঘৃণিত করার প্রচেষ্টা চলে আসছে আজকে চুয়ান্ন বছর। যে সরকারে থাকে পরে যখন সে থাকে না, সব পাপ সে করেছে। করতে করতে এখন বাংলাদেশে এখন দলই নেই যে আলাদা দুর্নীতিবাজ না। তো পোলাপানটা কিভাবে, আমরা যখন রাস্তাঘাটে হাঁটি, আমাদের দেখলে কয় সারা চোর যায়, আরে বাহ কি কি চুরি করলাম, তাই না? এই বাস্তবতার পরিপ্রেক্ষিতে আগামী দিনগুলি সম্পর্কে আমরা যারা উদার গণতান্ত্রিক সমাজ ব্যবস্থায় বিশ্বাস করি, আমাদেরকে সচেতন হতে হবে। সেখানে জাতীয় পার্টি তার ভূমিকা রাখবে। আমাদের সমালোচনা করে কারা? যারা গণতন্ত্রে বিশ্বাস করে না, যারা অন্য গণতন্ত্রে বিশ্বাস করে। স্বৈরতন্ত্র বলে একদিকে, তাদের কথাবার্তা কার্যকলাপ সব স্বৈরতন্ত্রে ভরা। তা আপনাদের এই কাউন্সিল সফল তো হয়েছে, আমি দেখলাম, চোখের সামনে দেখতে পাচ্ছি। প্রশ্ন ছিল, আমি রুহুল রহমান হলকে বলছি, এখানে সবাই কাউন্সিলর নাকি? বলে ডেলিগেটও আছে, তাই না? জি। তো যাই হোক, জাতীয় পার্টি যখন হয় নব্বই সালে বলে থাকবো না, এরশাদ সাহেবের উনি দশ বছর জেলে ছিলেন, তাই না? হ্যাঁ হ্যাঁ, মোট দশ বছর না, ছয় বছর। এবং আল্লাহ তাআলার কি শান, তাকে তাকে যারা জেলে রাখছিলেন তারা সকলেই জেলে গেছিলেন। জাতির সময় নাই বসে চিন্তা করার যে আমরা যে মঞ্জু সাহেব চোর করলো, তারপরে মঞ্জু সাহেবের কি হলো, বলে আলাদা চলে জেল কেন আছে। এই যে বাস্তবতা শুরু হলো আইয়ুব খানের সময় থেকে। তবে একটু বদ্ধতা ছিল, জেলে পাঠায় নাই, জেলে পাঠিয়েছিল হোসেন শহীদ ছাড়া, তাকে হাউস অ্যারেস্ট করছিল, কিন্তু জেলে পাঠিয়েছিল মনে হয় বঙ্গবন্ধু জেলে আইয়ুব খান।
যাই হোক, তো হতে হতে এখন সবাই দাগে চোর, তাই না? তো আমাদের একটা কথা আছে যে মুসলমান যারা তারা সবাই বেঁচে যাবে, কিন্তু দোজক থেকে তো যাবে, তো তাদের কপালে লেখা থাকবে দোজকবাসী। তা আমরা সবাই স্বৈরাচার, অর্থাৎ কেউ আমরা গণতান্ত্রিক না, এটা মানে না। আপনি আমরা চেষ্টা করবো গণতন্ত্র করার জন্য, আপনারা চেষ্টা করছেন বিপ্লব করার জন্য। মাঝখানে দেশের মানুষ এখন আওয়ামী লীগ অত্যাচার করেছে, বিএনপি অত্যাচার করেছে, এখন যেটা গ্রামে গঞ্জে হচ্ছে, ঢাকা শহরে হচ্ছে, ব্যবসা বাণিজ্যে হচ্ছে, অবিশ্বাস্য। যদি কেউ শোনে সে বিশ্বাস করবে না যে এটা বাংলাদেশে হচ্ছে। ব্যবসা নিয়ে যাচ্ছে, বাণিজ্য নিয়ে যাচ্ছে, অফিস নিয়ে যাচ্ছে, কলকারখানা নিয়ে যাচ্ছে, কি কি একটা দেশ। যাই হোক, হতাশ হওয়ার কিছু নেই। অবশ্যই তুমি জয় হবে যদি তুমি কি হও, মমিন হও। আমাদের সকলকে মমিন হওয়ার চেষ্টা করতে হবে, তাহলে আমরা বেঁচে থাকবো, তাহলে আমরা টিকে থাকবো। দেশের মানুষের শান্তি দেওয়ার জন্য, স্বস্তি দেওয়ার জন্য, নিরাপত্তা দেওয়ার জন্য, নির্ভয়ে যেন সে বসবাস করতে পারে, এরকম একটা সমাজ ব্যবস্থা আমরা করার জন্য চেষ্টা করে আসছি, চেষ্টা করে যাব। কতটুকু সফল হব বা হব না সেটা আমরা জানি না, কিন্তু আমরা আমাদের আমরা হতাশ হব না, কারণ আমরা জানি ন্যায়ের পথে যারা থাকে, অন্যায়ের বিরুদ্ধে যারা থাকে, মানুষের স্বার্থের পক্ষে যারা থাকে, তাদের কোনোদিন পরাজয় হতে পারে না। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ঐক্যবদ্ধ জাতীয় পার্টি সম্পর্কে, ঐক্যবদ্ধ জাতীয় পার্টির পক্ষে
আর তো এক পাই মানি না।
আইন মানা বলতে হবে।